আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি FOV TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। খালেদা জিয়াকে বিষ প্রয়োগ করে হত্যা চেষ্টা ভারতের। দাবি পূরণ হলে যে কোনো সময় নির্বাচনে প্রস্তুত জামাত। ইসরায়েলের সঙ্গে সংঘাতের 12 দিনে 12 ইরানি সাংবাদিক নিহত। উত্তর কোরিয়ার কিম জং উনের বিরুদ্ধে মামলা করছেন পক্ষত্যাগী উত্তর কোরীয় নারী। এবার বিস্তারিত। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক এমপি এম নাসের রহমান বলেছেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ওপাশের দেশটি বিষ প্রয়োগে মেরে ফেলতে চেয়েছিল। এটা কিন্তু সত্য ঘটনা। এটা আরেকটা পরাশক্তি ধরে ফেলেছিল। ভারতীয় সেনাবাহিনীর মেজর কারারক্ষী হিসেবে ওই জেলখানায় ঢুকেছিল এক বছর যাবৎ। সেনাবাহিনীর মেজর র্যাঙ্কের তার কাজ ছিল ইসরায়েল যেভাবে ইয়াসির আরাফাতকে বিষ খাইয়ে মেরে ফেলছিল, ওই সে বিষ অ্যাপ্লাই করার। তা ধরা পড়ে যায় এক মাস যাওয়ার পর। কিন্তু ওই বিষ কিছু ক্রিয়া করায় বেগম জিয়ার লিভারে এফেক্ট হয়ে যায়। মঙ্গলবার রাতে লন্ডনে হোয়াইট চ্যাপেল মাইদা গ্রিল হল রুমে যুক্তরাজ্যস্থ মৌলভীবাজার জেলার বিএনপি নেতৃবৃন্দ আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, এই হাসিনা ডাইনি বলেছিল যারা মদ খায় তাদের লিভার সিরোসিস হয়, অথচ এই হাসিনা বিষ খাইয়েছিল বলেই ম্যাডামের লিভার সিরোসিস হয়েছে। নাসের বলেন, আমি জানি না আল্লাহ তাআলা কোন 8টা দোজখ রাখছেন হাসিনার জন্য, হয়তো হাসিনার জন্য নবম দোজখ ঠিক করবেন। এই বিষক্রিয়ার জন্য বেগম জিয়া শারীরিকভাবে দুর্বল হয়েছেন, নইলে তিনি এতটা দুর্বল হয়ে যাওয়ার কথা ছিল না। এখন লন্ডনে ভালো চিকিৎসা নেয়ার পর তিনি অনেকটা ভালো এবং সুস্থ আছেন। তিনি বলেন, অনেক ত্যাগ তিতিক্ষার পর দেশটা এ পর্যায়ে এসেছে। আগামী নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ নয়া রাজনৈতিক দিগন্তের দিকে অগ্রসর হবে। তবে একথা ভুলে গেলে হবে না, যারা স্যাক্রিফাইসের জন্য আমরা এদেশটায় নতুন স্বাধীনতা ফিরে পেয়েছি, তিনি হলেন দেশনেত্রী, মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া। জীবনের সবচেয়ে বড় স্যাক্রিফাইস তিনি করেছেন। আমরা কথায় কথায় সবাই ত্যাগী ত্যাগী নেতা বলে থাকি, অথচ ভোটাধিকার ও গণতন্ত্র ফিরিয়ে আনার দীর্ঘ আন্দোলন সংগ্রামে তিনি যে ত্যাগ স্বীকার করেছেন তা ভুলবার মতো নয়। প্রবাসী নেতাকর্মীদের উদ্দেশ্যে নাসের রহমান বলেন, গত 15.5 বছর হিটলারের পর বোধহয় সবচেয়ে ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের অধীনে আমরা ছিলাম। এই রেজিমের বিরুদ্ধে আন্দোলন করে সবচেয়ে বেশি জুলুম নির্যাতনের শিকার বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী হয়েছেন। সবচেয়ে বেশি জেলে গেছেন বিএনপির নেতাকর্মীরা, সবচেয়ে বেশি মামলা খেয়েছেন বিএনপির নেতাকর্মী, সবচেয়ে বেশি গুমের শিকার হয়েছেন বিএনপির নেতাকর্মীরা, খুনের শিকার হয়েছেন বিএনপি। নাসের রহমান প্রশ্ন রেখে বলেন, আর মাত্র 3 সপ্তাহের একটা আন্দোলন করে বাচ্চারা কি হাসিনাকে সরিয়ে দিয়েছে? এটা কি হয়? কোনো ইতিহাসে ঘেটে পাবেন না। প্রেক্ষাপটটা সৃষ্টি করেছে কে? বিএনপি। তিনি বলেন, একটা বিষয়ে সারা দেশের মানুষ একাট্টা ছিল, সেটা ছিল হাসিনার পতন। তখন সময় ছাত্রদের এ আন্দোলন নিয়ে বিএনপি মহাসচিব বলেছিলেন, এ আন্দোলনে বিএনপি সম্পৃক্ত নয়। মহাসচিবের এ কথাটা বলা ছিল নিছক কৌশল মাত্র। এই যে 1400 মানুষ আন্দোলনে মারা গেছেন, এর মধ্যে বিএনপিরই 425 জন মারা গেছে, যাদের বেশিরভাগই ছাত্রদল ও যুবদলের মারা গেছে। আর 5টা ছেলে সামনে এসে আন্দোলন করে হাসিনাকে সরিয়ে দিয়েছে, এ কথাটা কি আমরা বিশ্বাস করতে হবে? এই হাসিনাকে সরানোতে 15.5 বছর বিএনপির লক্ষ লক্ষ নেতা কর্মীকে বহু ত্যাগ তিতিক্ষার জীবন দিতে হয়েছে। নাসের রহমান বলেন, আমরা 2023 সালের জুলাই মাসে বিএনপি ঢাকায় শত বাধা বিপত্তি পেরিয়ে প্রায় 7 লাখ মানুষ নিয়ে বিশাল জনসভা করেছি। এর পরদিনই ঢাকা অবরোধের ডাক দিয়েছিল। সেদিনের অবরোধে আমরা নেতাকর্মী নিয়ে গদা হাতে নিয়ে রাজপথে ছিলাম। পুলিশ আমাদের গলির ভেতরে দৌড়ানি দিয়েছে। এ 62 বছর বয়সেও আমরাও পুলিশকে গদা নিয়ে দৌড়ানি দিয়েছি। পিআর পদ্ধতিতে নির্বাচন ও জুলাই সনদ সহ 7 দফা দাবি পূরণ হলে যে কোনো সময় জামাত নির্বাচনের জন্য প্রস্তুত বলে জানিয়েছে দলটির কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। সোহরাওয়ার্দী উদ্যানে দলটির মহাসমাবেশ উপলক্ষে বৃহস্পতিবার 10 জুলাই ডিএমপি কার্যালয়ে এর নিরাপত্তা নিশ্চিত ও সার্বিক সহযোগিতা প্রত্যাশা করে দলটির প্রতিনিধি দল সাক্ষাৎ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। বৈঠক থেকে বেরিয়ে এহসানুল মাহবুব জোবায়ের সাংবাদিকদের বলেন, জাতীয় সমাবেশ এ অংশগ্রহণ করার জন্য সারা দেশ থেকে লাখ লাখ লোক এবং শত শত যানবাহন রাজধানী ঢাকায় প্রবেশ করবে। এমত অবস্থায় বাড়তি লোক ও যানবাহনের জন্য অতিরিক্ত ট্রাফিকের ব্যবস্থা, আইনশৃঙ্খলা পরিস্থিতির রক্ষা এবং শান্তিপূর্ণভাবে ঐতিহাসিক জাতীয় সমাবেশ বাস্তবায়ন করার জন্য আমরা ডিএমপির সার্বিক সহযোগিতা কামনা করেছি এবং তারা সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। জামাতের এই নেতা বলেন, আমাদের এই মহাসমাবেশে কয়েক লাখ লোক হবে। ঢাকার আশপাশের এলাকা সহ সারা দেশ থেকে আমাদের লোকজন আসবে। 5 আগস্টের পর থেকে আমরা বড় কোনো মহাসমাবেশ করিনি, তাই আমাদের নেতাকর্মীদের আশা অনেক বেশি। তিনি আরও বলেন, আমাদের বিপুল সংখ্যক ছোট বড় গাড়ি আসবে, বিভিন্ন স্পটে গাড়ি আসবে, অনেকে বাসে, ট্রেনে, লঞ্চে কিংবা নিজস্ব বাহনে আসবেন। এসব বিষয় নিরাপত্তা যাতে নিশ্চিত হয়, এর পাশাপাশি নিরাপত্তাজনিত বিষয়গুলো পুলিশ নিশ্চিত করবেন বলে তারা আশ্বস্ত করেছেন। আমরা আমাদের কার্যক্রম কি হবে তা কর্মকর্তাদের অবহিত করেছি, সামনেও আমাদের যোগাযোগ থাকবে। ডিএমপি থেকেও কিছু পরিকল্পনা দিয়েছে, আমাদেরও কিছু পরিকল্পনা আছে। দুটো মিলিয়ে একটি সুন্দর মহাসমাবেশ যাতে সুন্দরভাবে আয়োজন করা যায়, আমরা সেই পরিকল্পনা নিয়েছি। এছাড়া ফ্যাসিবাদ বিরোধী দলগুলো এ মহাসমাবেশে আমন্ত্রিত হবেন বলেও উল্লেখ করেন তিনি। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য প্রচার সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরের আমির সেলিম উদ্দিন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ সহ অন্যান্য নেতারা। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। বাসিজ ইরানের প্রতিরক্ষা বাহিনীর এলিট বিভাগ ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এর একটি শাখা সংস্থা। বৃহস্পতিবার এক বিবৃতিতে বাসিজের পক্ষ থেকে বলা হয়েছে, সত্যের কণ্ঠস্বর বন্ধ করে দিতে এবং প্রতিরোধী পক্ষের সংবাদ মাধ্যমকে কোণঠাসা করতে 12 দিনের সংঘাতের সময় পরিকল্পিতভাবে ইরানের সংবাদ স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে হামলাকারী বাহিনী। তাদের হামলায় এ পর্যন্ত 12 জন সাংবাদিক নিহত হয়েছেন। ইরান পরমাণু অস্ত্র নির্মাণের দোরগোড়ায় অভিযোগ তুলে গত ১৩ জুন দেশটির পরমাণু ও সামরিক স্থাপনাগুলোতে লক্ষ্য করে বিমান অভিযান শুরু করে ইসরায়েলি বিমান বাহিনী। পরে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে গত ২৫ জুন যুদ্ধবিরতিতে যায় ইরান ও ইসরায়েল। যুদ্ধবিরতির ঘোষণার পর প্রাথমিকভাবে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছিল যে সংঘাত মোট নিহত হয়েছেন ৬৬০ জন। তবে পরে একাধিক নিহতের তালিকা পরিবর্তন করা হয়েছে। মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুসারে ইরান ইসরায়েল সংঘাতে মোট নিহত হয়েছেন ১০৫০ জন। ইসরায়েলি বিমান বাহিনীর অভিযান শুরুর পর পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে ইরানও। সেই হামলায় সরকারি হিসাব অনুযায়ী ইসরায়েলে ২৮ জন নিহত হয়েছেন। উত্তর কোরিয়া থেকে পালিয়ে যাওয়া এক নারী দেশটির নেতা কিম জং উনের বিরুদ্ধে আটক অবস্থায় নির্যাতনের জন্য মামলার প্রস্তুতি নিচ্ছেন। দক্ষিণ কোরিয়ার আদালতে আগামী শুক্রবার তিনি দেওয়ানি ও ফৌজদারি অভিযোগ দায়ের করবেন। বিবিসি বৃহস্পতিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চৈ মিন কিউং নামের ওই নারী ১৯৯৭ সালে উত্তর কোরিয়া থেকে চীনে পালিয়ে যান। তবে ২০০৮ সালে তাকে জোরপূর্বক ফেরত পাঠানো হয়। তারপর যৌন নির্যাতন ও অত্যাচারের শিকার হওয়ার অভিযোগ করেন তিনি। চৈকে সহযোগিতা করা দক্ষিণ কোরিয়ার একটি মানবিক সংস্থা জানিয়েছে, তিনি শুক্রবার অভিযোগ দায়ের করলে এটি হবে প্রথমবারের মতো উত্তর কোরিয়ার জন্মগ্রহণকারী কোনো দেশত্যাগী দেশটির শাসকের বিরুদ্ধে আইনি পদক্ষেপ। মামলায় কিম ও আরও ৪ জন পিয়ংইয়ংয়ের কর্মকর্তার নাম উল্লেখ করা হয়েছে। ওই নারীকে সহযোগিতা করা দক্ষিণ কোরিয়ার মানবাধিকার সংস্থা database centre for North Korean human rights আরও জানায়, চৈয়ের অভিযোগটি জাতিসংঘ ও আন্তর্জাতিক অপরাধ আদালতে নিয়ে যাওয়া পরিকল্পনা করছে তারা। এনকেডিবির বিবৃতিতে চৈ বলেছেন, আমি আন্তরিকভাবে আশা করি এই ছোট পদক্ষেপটি স্বাধীনতা ও মানবিক মর্যাদা পুনরুদ্ধারের ভিত্তিপ্রস্তর হয়ে উঠবে, যাতে এই নৃশংস শাসনে আর কোনো নিরীহ উত্তর কোরীয় কষ্ট না পায়। উত্তর কোরিয়ার শাসকের নির্যাতনের শিকার হয়ে বেঁচে যাওয়া ব্যক্তি হিসেবে মানবতা বিরোধী অপরাধের জন্য কিম রাজবংশকে জবাবদিহি করার জন্য আমার গভীর ও জরুরি দায়িত্ব রয়েছে। ২০১২ সালে চৈ পুনরায় উত্তর কোরিয়া থেকে দক্ষিণ কোরিয়ায় পালিয়ে যান। তিনি বলেন, সেই কঠিন সময়ের মানসিক আঘাতে এখনও তাকে ভুগতে হচ্ছে এবং তিনি চিকিৎসা নিচ্ছেন। বছরের পর বছর ধরে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো উত্তর কোরিয়ার মানবিক লঙ্ঘনের অভিযোগ নথিভুক্ত করেছে। এর মধ্যে রাজনৈতিক বন্দীদের নির্যাতন থেকে শুরু করে লিঙ্গ ও শ্রেণীর ভিত্তিতে পদ্ধতিগত বৈষম্যের অভিযোগও রয়েছে। দক্ষিণ কোরিয়ার আদালত আগেও উত্তর কোরিয়ার বিরুদ্ধে রায় দিয়েছিলেন, তবে এই অভিযোগগুলো ছিল দক্ষিণ কোরিয়ার নাগরিকদের, যার রায় মূলত ছিল প্রতীকী ও পিয়ংইয়ং এর এগুলো অগ্রাহ্য করেছে। এনকেডিবির নির্বাহী পরিচালক হান্না সং বিবিসিকে বলেছেন, দেওয়ানি অভিযোগের সঙ্গে ফৌজদারি অভিযোগগুলোর দায়ের করায় মামলাগুলো তাৎপর্যপূর্ণ। উত্তর কোরিয়ার বিরুদ্ধে পূর্বের মামলাগুলো শুধু দেওয়ানি মামলার মধ্যেই সীমাবদ্ধ ছিল। ২০২৩ সালে সিওলের আদালত উত্তর কোরিয়াকে কোরীয় যুদ্ধের সময় উত্তর কোরিয়ায় যুদ্ধবন্দী হিসেবে নির্যাতনের শিকার দক্ষিণ কোরিয়ার নাগরিককে ৫ কোটি ওন করে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। ২০২৪ সালে আদালত জাপান থেকে কোরিয়ায় যাওয়া ৫ জনকে ১০ কোটি ওন করে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। তারা বিংশ শতাব্দীর ৬০ ও ৮০-র দশকে প্রত্যাবাসন অভিযানে অধীনে কোরিয়াতে সুন্দর জীবনের আশায় গিয়েছিল। তবে তাদের ভাষ্যমতে তাদের আটক করে জোর করে কাজ করানো হয়েছিল। তবে উত্তর কোরিয়া একটিরও জবাব দেয়নি। হান্না সং দাবি করেছেন, রায়গুলো বন্দীদের অত্যন্ত প্রয়োজনীয় সমাপ্তির আশ্বাস দিয়েছে। তিনি বলেন, জবাবদিহি নিয়ে বছরের পর বছর কাজ করার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি ভুক্তভোগীরা আসলে কেবল আর্থিক ক্ষতিপূরণ নয়, স্বীকৃতি চান। তাদের পক্ষে আদালতের রায় পাওয়া বিরাট অর্থ বহন করে। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। জনপ্রিয় মেসেজিং প্ল্যাটফর্ম হোয়াটসঅ্যাপের প্রতিদ্বন্দ্বী হিসেবে বিটচ্যাট নামে নতুন মেসেজিং অ্যাপ নিয়ে আসছে টুইটার বর্তমান এক্স সহ প্রতিষ্ঠাতা ও সাবেক সিইও জ্যাক ডরসি। ব্যতিক্রমধর্মী এই অ্যাপ ব্লুটুথ নির্ভর। এটি একটি নতুন বিকেন্দ্রীকৃত ও peer to peer messaging platform, যা সম্পূর্ণরূপে ব্লুটুথ মেশ নেটওয়ার্কের মাধ্যমে কাজ করে। এই অ্যাপে ইন্টারনেট, কেন্দ্রীয় সার্ভার, ফোন নম্বর বা ইমেইলের প্রয়োজন পড়ে না। সম্প্রতি এক্সে দেয়া পোস্টে ডার্সি জানান, অ্যাপটি এখনও পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে এবং আগ্রহী ব্যবহারকারীরা টেস্ট ফ্লাইট নামের একটি অ্যাপের মাধ্যমে এই পরীক্ষামূলক সংস্করণটি ব্যবহার করতে পারেন। সে সঙ্গে অ্যাপটির হোয়াইট পেপার গিটহাবে প্রকাশ করা হয়েছে। মূলত হোয়াইট পেপার হচ্ছে এক ধরনের ডকুমেন্ট বা নথি, যেখানে নতুন প্রযুক্তি বা অ্যাপের কাজ করার পদ্ধতি, উদ্দেশ্য ও প্রযুক্তিগত বিশ্লেষণ বিস্তারিতভাবে লেখা থাকে। এই নথির মাধ্যমে মানুষ বুঝতে পারেন অ্যাপটি কিভাবে কাজ করে। অ্যাপটিকে ব্যক্তিগত গবেষণা হিসেবে বর্ণনা করেছেন ডরসি, যেখানে তিনি Bluetooth mesh network relay, store and forward model এবং এনক্রিপশন কৌশল নিয়ে কাজ করেছেন। ডার্সির অ্যাপটি কাছাকাছি থাকা বিভিন্ন ডিভাইসের মধ্যে অস্থায়ী এনক্রিপ্ট করা যোগাযোগকে সম্ভব করে তোলে। ফলে অ্যাপের বিভিন্ন মেসেজ নিরাপদ ও দীর্ঘ সময় ধরে সংরক্ষিত হয় না। ব্যবহারকারীরা যখন বিভিন্ন জায়গায় চলাফেরা করেন, তখন তাদের ফোন স্থায়ী ব্লুটুথ ক্লাস্টার তৈরি করে এবং এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে বার্তা পাঠানো হয়। এভাবে বার্তা পৌঁছায় দূরবর্তী ব্যবহারকারীর কাছেও, এমনকি ইন্টারনেট বা মোবাইল নেটওয়ার্ক ছাড়াও। অ্যাপটির আরও একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ব্রিজ ডিভাইস। এগুলো একাধিক ব্লুটুথ ক্লাস্টারকে সংযুক্ত করে পুনঃ নেটওয়ার্ক বিস্তৃত করতে সাহায্য করে। বার্তাগুলো শুধু ব্যবহারকারী ডিভাইসে সংরক্ষিত থাকে, ডিফল্টভাবে তা মুছে যায় এবং কোনো কেন্দ্রীয় সার্ভারে যায় না। এটি ডরসির দীর্ঘদিনের গোপনীয়তা ও সেন্সরশিপ বিরোধী অবস্থানের প্রতিফলন। এবার খেলার খবর। ইতালি ক্রিকেট দলের সামনে 2026 টি-20 বিশ্বকাপ খেলার হাতছানি। বাছাইয়ে স্কটল্যান্ডকে 12 রানে হারিয়ে বিশ্বকাপে খেলার খুব কাছে চলে এসেছে ইউরোপের দেশটি। ইতালি ইতোমধ্যে বাছাই পর্বে 3টি ম্যাচ খেলেছে, বাকি আছে একটি ম্যাচ। নেদারল্যান্ডসের বিপক্ষে সেই ম্যাচটি জিতলেই বিশ্বকাপে পা রাখবে ফুটবল প্রেমী দেশটি। অল্প ব্যবধানে হারলেও সুযোগ থাকবে, সেক্ষেত্রে নেট রান রেটের হিসাব মেলাতে হবে। টি-20 বিশ্বকাপে ইউরোপ অঞ্চলের বাছাই পর্বে ইতালি ম্যাচ খেলেছে 3টি। স্কটল্যান্ডকে হারানোর আগে দলটি জিতেছে গার্নসির বিপক্ষে এবং জার্সির বিপক্ষে ম্যাচটি পরিত্যক্ত হয়েছে। ইতালি বাছাই পর্বের তালিকার শীর্ষে আছে, তাদের 3 ম্যাচ পয়েন্টে 5। এছাড়া নেট রান রেটেও সবচেয়ে এগিয়ে, তাদের নেট রান রেট 1.722। দ্বিতীয় নেদারল্যান্ডসের পয়েন্ট 4, রান রেট 1.2। তৃতীয় ও চতুর্থ স্থানে থাকা জার্সি ও স্কটল্যান্ডের পয়েন্ট 3। জার্সির রান রেট 0.430, স্কটল্যান্ডের -0.150।
প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এই পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।